পাকিস্তান ওই বর্বর বাহিনী যে কাজটি আমাদের জনগণের উপর যে বর্বরতা চালিয়েছিল, দা আওয়ামী লীগ, ছাত্রলীগ বা যুবলীগ বা বর্তমান সরকার ইনক্লুডিং পুলিশ, পুলিশের সবাই না, ইনক্লুডিং পুলিশের যারা Awami cadre, they are doing the same thing, they are doing the same thing what Pakistan military. আমি মনে করি এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং উনিশশো একাত্তর সালে যেভাবে মানুষ স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, আপনার সকল জনগণের উচিত হবে গণতন্ত্র রক্ষা করা এবং যান বাঁচানোর জন্য আপনাদের এই আন্দোলনে সামিল হওয়া। এটা শুধু গর্হিত কাজ না, এটা চরম আইনের লঙ্ঘন এবং হাইকোর্ট যে জাজমেন্টটা দিয়েছে এই জাজমেন্টেরও লঙ্ঘন এবং আদালতকে অবমাননা করা। এই যে কথাগুলো বলছেন এগুলো জাস্ট বলার জন্য বলছেন, কারণ ওনারা যেহেতু জনগণ থেকে ওই যে বেতনটা নিচ্ছেন, এই বেতনটা হালাল করার জন্য ওনারা এই সমস্ত কথাবার্তা বলছেন। আর আপনি যে কথাটা বললেন, এটা এটা এটি আমি পত্রিকায় দেখেছি যে পুলিশকে সহযোগিতা করছে এবং যে যে সমস্ত বিএনপি নেতাকর্মীরা ঘরে থাকতে পারছে না, বাসায় থাকতে পারছে না, আত্মীয়ের বাসায় থাকতে, ক্ষেত্র বিশেষে রাতের বেলা কবরস্থানে ঘুমাচ্ছে, ধান খেতে ঘুমাচ্ছে, সেই সমস্ত জায়গায়ও আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের লোকজন তাদেরকে পুলিশে ধরিয়ে দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ব্যারিস্টার জিল্লুর রহমান সাহেব টেবিল টক ইউকে টক শোতে এসে বলেছেন জামাত নেতাদের যে আইনে ফাঁসি দেওয়া হয়েছে তথা মানবতা বিরোধী অপরাধের দায়ে, সেই একই অপরাধের দায়ে ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ, আওয়ামী লীগ সবাইকে আইনের আওতায় আনা যাবে এবং তাদের ফাঁসি দেওয়া যাবে। উনিশশো একাত্তর সালের সময় যখন রাজাকারেরা পাকিস্তানি বাহিনীদেরকে বাড়িঘর চিনিয়ে দিত, ঠিক বর্তমান সময়ে এসে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এরা জামাত বিএনপির নেতাকর্মীদের বাড়িঘর চিনিয়ে দিচ্ছে এবং নেতাকর্মীদের চিনিয়ে দিচ্ছে। তো একাত্তর সালে এরকম বাড়িঘর চিনিয়ে দেওয়া যদি তারা রাজাকারীর অপরাধী হয়, তাহলে বর্তমান সময়ে এসে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, পুলিশ এরা কেন সে অপরাধে অপরাধী হবে না, এমন মন্তব্য করেছেন ব্যারিস্টার জিল্লুর রহমান সাহেব। এবং তিনি বলেছেন যে পঞ্চাশ বছর পর এসে যদি জামাত নেতাদের মানবতা বিরোধী অপরাধের দায়ে ফাঁসি দেওয়া হয়, সেটার বিচার করা হয়, তাহলে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগদেরও সময় আসলে দেশে আইনের শাসন ফিরে আসলে তাদেরকেও এরকমভাবে বিচার করা হবে। তো প্রিয় দর্শক, সব মিলে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা বেশি দেরি না করে ব্যারিস্টার জিল্লুর রহমান সাহেবের সেই ভিডিওটা দেখে আসি।
এটা দেখে আমার সেই উনিশশো একাত্তর সালের যে আমাদের যখন মহান স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল, তখন সেই আল বদর, আল শামস, রাজাকার, যাদেরকে আমরা ঘৃণা করি এবং যাদেরকে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের সিনিয়র নেতৃত্ব বা সর্বোচ্চ নেতৃত্ববৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে। তাহলে যদি ওই উনিশশো একাত্তর সালে সে আল বদর, আল শামস, আল রাজাকার, তাহলে তারা যে কাজটি করেছিল, তাহলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, তাহলে কি তারা কি এর থেকে বিকল্প কোনো কাজ করছে? এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, তাহলে জামাতের নেতাদের তো ফাঁসি হয়েছে, তাহলে এরা কি আইনের অধীনে আসবে? আমি এর আগে কিন্তু একটি টকশোতে আমি বলেছি, এদের জন্য আলাদা কোনো আইন তৈরি করা লাগবে না। এটা যে যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল আইন যেটা, এটা কিন্তু যুদ্ধ অপরাধীদের বিচার হচ্ছে না। এটা কিন্তু আমি আগেও কিন্তু আপনাকে আইনি ব্যাখ্যা বিশ্লেষণে বলেছি। এটা অপরাধ হচ্ছে, তাদের অপরাধ হচ্ছে মানবতা বিরোধী, যে মানবতা বিরোধী অপরাধ এখন আওয়ামী লীগ যে কাজটি করছে, ছাত্রলীগ, যুবলীগ, ইভেন পুলিশের সদস্য, পুলিশের সদস্য যারা ছাত্রলীগের ক্যাডার হয়ে বা পুলিশের আওয়ামী ক্যাডার হয়ে যারা কাজ করছে, তারাও কিন্তু মানবতা মানবতা বিরোধী অপরাধের কাজ করছেন এবং তাদের সুন্দর করে এই ট্রাইব্যুনালে, এই ট্রাইব্যুনাল যদি এখনো চলমান, তাদেরকে এদের আইনের আওতায় আনা যাবে এবং জামাতের নেতাদের যেভাবে যেভাবে ট্রায়াল করা হয়েছে, সাজা দেওয়া হয়েছে, এদেরকে সাজা দেওয়া যাবে। এই যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ এবং পুলিশের যারা পুলিশের যারা আওয়ামী ক্যাডার হিসেবে কাজ করছে, তাদেরকে যারা আদেশ দিচ্ছেন, তাদেরকেও কিন্তু সুপিরিয়র রেসপন্সিবিলিটির কারণে সুপিরিয়র রেসপন্সিবিলিটির কারণে জামাতের নেতাদের যেভাবে সর্বোচ্চ সাজা দেওয়া হয়েছে, সেভাবেও কিন্তু এই আইনেই, এই আদালতেই কিন্তু সাজা দেওয়া যাবে।
যেটা আমরা মুক্তিযুদ্ধের সময় দেখেছিলাম যে বাড়িঘর চিনিয়ে দেওয়া, রাজাকাররা যেভাবে বাড়িঘর চিনিয়ে দিয়েছে, এখন আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের লোকজন বাড়িঘর চিনিয়ে দিচ্ছে এবং শুধু বাড়িঘর চিনিয়ে দিচ্ছে না, নাম তালিকাভুক্ত করতেও সহযোগিতা করছে পুলিশকে। সেই ক্ষেত্রে আমরা আসলে যুদ্ধের সাথে কোনোভাবে পার্থক্য দেখি কিনা এখনকার যে পরিস্থিতি, এবং আমরা দেখি যে অজপাড়াগায়ে গিয়ে বসবাস করছে, মানে শহর থেকে গ্রামে যাচ্ছে, গ্রাম থেকেও সেখানেও রেহাই পাচ্ছে না, আত্মীয় স্বজনের বাসায়ও মানে তাদেরকে জায়গা দিচ্ছে না, এবং জায়গা দিলে তারাও বিপদে পড়ছে এবং মাঠে ঘাটে ঘুমাচ্ছে, সেখান থেকেও ধরে নিয়ে আসছে। তো এই পরিস্থিতি আসলে এক হচ্ছে যে মুক্তিযুদ্ধের মতো পরিস্থিতি কিনা সেটা আপনার কাছে জানতে চাই, এবং এই পরিস্থিতি আসলে এখন কে নিয়ন্ত্রণ করার কথা এবং নিয়ন্ত্রিত হচ্ছে না কেন?
এটা আপনি আপনি যেটা বললেন যে এটা কি মুক্তিযুদ্ধের মতো হচ্ছে কিনা, আমি তো মনে করি এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। আমাদের এই বাংলাদেশকে স্বাধীন করতে গেলে এটা একটা দ্বিতীয় মুক্ত, কারণ উনিশশো একাত্তর সালে জেনারেল ইয়াহিয়া খান তথা পাকিস্তান সেনাবাহিনী এবং পাকিস্তান বর্বর বাহিনী যে কাজটি আমাদের জনগণের উপর যে বর্বরতা চালিয়েছিল, দা আওয়ামী লীগ, ছাত্রলীগ বা যুবলীগ বা বর্তমান সরকার ইনক্লুডিং পুলিশ, পুলিশের সবাই না, ইনক্লুডিং পুলিশের যারা আওয়ামী cadre, they are doing the same they are doing the same thing what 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 Pakistan military and the Pakistan junta did in nineteen seventy one. এখন এটা এটা আসলে দুঃখজনক যে আমাদের এই স্বাধীনতার বাহান্ন বছর পরে আমার আমার একটি আমার একটি জনগণ তার একটি ভোট দিতে পারবেন। যে ছেলেটি আমার আমার ছেলের জন্ম হলো দু হাজার ছয়, সে অলমোস্ট এইটিন এইটিনের কাছাকাছি, সে কিন্তু আমাকে বলে যে আব্বু আমি কি ভোট দিতে পারবো না? আমি তো আমি তো দু হাজার ছয়ের পর থেকে তো আমি তো আমি তো দেখলাম না যে ভোটটা ভোটটা কিভাবে। এটা আসলে একটা দুঃখজনক এবং এটা মানে এটা মানে এটা আলোচনা অপেক্ষা রাখে না যে এই বান্ন বছর পরে এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা তনয়, উনাকে এইভাবে ক্ষমতায় থাকতে হবে। এবং আওয়ামী লীগ একটা আওয়ামী লীগ একটা পুরাতন রাজনৈতিক দল এবং স্বাধীনতার যুদ্ধে যারা নেতৃত্ব দানকারী একটি দল, সেই দলের রাজনৈতিকভাবে এত দৈন্যতা আমার মাঝে মাঝে ভাবতে খুব কষ্ট হয়। এবং রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমার কাছে মনে হয় যে এটা আলোচনা করা হার এটা আলোচনা করা হার এই ফাঁকা জায়গায় গাছের সাথে আমি গল্প করছি এরকম মনে হয় যে এরকম একটা দল এরকম একটা দল যিনি যিনি বঙ্গবন্ধুর কন্যা, বঙ্গবন্ধুর তনয়া, জাতির পিতার কন্যা, ওনাকে কেন এইভাবে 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 ক্ষমতায় থাকতে হবে? ওনাকে কেন অসাংবিধানিক ডেমোক্রেসিতে কি বলে, আপনি আপনি যদি একবার ক্ষমতাচ্যুত হন পাঁচ বছর পরে আবার ক্ষমতায় আসবেন, আবার আরেক দল ক্ষমতায় আসবে, এটাই তো ডেমোক্রেসি। কিন্তু আপনি যদি ডেমোক্রেসিতে লুণ্ঠিত করে আপনি যদি মনে করেন যে one man party, one party one man, এটা এটা তো কোনোভাবে আঠারো কোটি জনগণ কিন্তু এটা কোনোভাবেই চায় না বা এটা কাম্য নয়। এবং এই কারণে কিন্তু আমরা উনিশশো একাত্তর সালে কিন্তু আমরা যুদ্ধ করি নাই, কারণ এটাই যদি হতো তাহলে আমাদের পাকিস্তান থাকতে অসুবিধা কি ছিল? পাকিস্তানিদের সাথে আমরা আলাদা হলাম কেন? পাকিস্তানিদের সাথে আমরা আলাদা হয়ে আলাদা হয়েছি এবং স্বাধীনতার যুদ্ধে সবাই ঝাঁপিয়ে পড়েছিল, কারণ কি? কারণ ছিল দুইটা, একটা হচ্ছে গণতন্ত্র আর একটা হলো যান বাঁচানো। যান বাঁচানো, এই দুইটাই তো ছিল উদ্দেশ্য যারা স্বাধীনতা যুদ্ধে গিয়েছে। এখন যেহেতু আপনি যেটা বলছেন যে এটা মুক্তিযুদ্ধের সাথে তুলনা করা যাবে কিনা, আমি মনে করি এটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এবং উনিশশো একাত্তর সালে যেভাবে মানুষ স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, আপনার সকল জনগণের উচিত হবে গণতন্ত্র রক্ষা করা এবং যান বাঁচানোর আপনাদের এই আন্দোলনে সামিল এবং এই শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে এই সরকারকে বা এই অগণতান্ত্রিক সরকারকে বাধ্য করা যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যাতে একটি নির্বাচন।
জি, ব্যারিস্টার জিল্লুর, বিএনপি থেকে অভিযোগ এসেছে যে যাদেরকে রিমান্ড মঞ্জুর করা হয়েছে বিএনপি, তাদের থেকে বিভিন্নভাবে মানে প্রেশার ক্রিয়েট করে তাদের থেকে স্বীকারোক্তি নেওয়া হচ্ছে যে আঠাশ তারিখে যে ঘটনা ঘটেছে সেটার জন্য তারা মানে তাদের লোকজনই করেছে, এরকম অনেকভাবে স্বীকারোক্তি করা করানো হচ্ছে। এবং ডিবি থেকে যেটা বলা হয়েছে যে তারা স্বীকার করেছে, মানে ডিবি হারুন, উনি ডিবি প্রধান হারুন, উনি বলেছেন যে তারা স্বীকার করেছে। আসলে বিএনপি থেকে অভিযোগ যে তাদের থেকে জোর করে স্বীকারোক্তি নেওয়া হচ্ছে। এই ক্ষেত্রে আসলে মানে আপনার পরামর্শ কি, বা এই ক্ষেত্রে কি হচ্ছে?
এই ক্ষেত্রে আপনাকে আপনাকে আমি বলি, আপনার খেয়াল আছে কিনা জানি না, এখন থেকে পাঁচ থেকে ছয় বছর আগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এই কাজটি করতেন, নাটক সাজাতেন, কোনো একজনকে ধরে ওনাদের ইচ্ছা মতো একদিন দুই দিন তিন দিন আপনি রাখতেন, রাখার পরে হঠাৎ করে ওনারা ওনারা ওই যে মিডিয়ার সামনে হাজির মিডিয়ার সামনে হাজির করার পরে ওই ওই ব্যক্তিকে দিয়ে বক্তব্য দেওয়াতেন যে আমি এই অপরাধটি। পরবর্তীতে পরবর্তীতে এটা পাবলিক ইন্টারেস্ট ইন্টারেস্ট লিটিগেন্ট হিসেবে একটি রিট রিট হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু হাইকোর্ট জাজমেন্ট দিয়েছিল এই ধরনের কোনো আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ হোক, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন হোক, তারা কাউকে মিডিয়ার সামনে এসে এই বক্তব্য দেওয়াতে পারবে, কারণ হাইকোর্ট তখন জাজমেন্ট দিয়েছিল যে এটি এটি হচ্ছে একটি মিডিয়া, কারণ যে ব্যক্তিকে মিডিয়ার সামনে আপনি বক্তব্য দেওয়াচ্ছেন, ভয়ে বক্তব্য দেওয়াচ্ছেন এবং সে বলছে যে আমি এই কাজটি, তো এই কাজটি করা মানেই তো তাহলে অন the spot তাকে কনভিকশন দেওয়া যায়, তাহলে তার ট্রায়ালের কি দরকার? এটা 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 principle of principle of fair জাস্টিসের ল। এই কারণে তখন হাইকোর্ট বলেছিল যে আইন শৃঙ্খলা বাহিনী কাউকে ধরে নিয়ে মিডিয়ার সামনে এই ধরনের বক্তব্য দেওয়াতে পারে। আমি আপনি যে কথাটি বললেন, আমি আমি দেখেছি আপনার বিভিন্ন পত্রিকাতে ডিএমপির পক্ষ থেকে, ঢাকা মেট্রোপলিটনের পক্ষ থেকে ভিডিও ভিডিও করে পাঠানো হয়েছে এবং যারা অভিযুক্ত তাদের জবানবন্দি স্টেটমেন্ট নিয়ে পাঠানো হয়েছে এবং প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। এটি বিএনপি জামাতের কাজ, এটা শুধু গর্হিত কাজ না, এটা চরম আইনের লঙ্ঘন এবং হাইকোর্ট যে জাজমেন্ট, এই জাজমেন্টেরও লঙ্ঘন এবং আদালতকে অবমাননা করা। এবং এই কাজটি যে এই কাজটি যারা করেছেন, যে ইনভেস্টিগেটিং ইনভেস্টিগেটিং অফিসার এবং তার সুপারভাইজিং ইনক্লুডিং ডিএমপি কমিশনার বা ডিবি হারুন যদি এই কাজগুলো করে থাকেন তাদের উদ্দেশ্যে, তাদের উদ্যোগে, তাহলে সুপিরিয়র রেসপন্সিবিলিটির কারণে তাদের কিন্তু আদালত অবমাননা হবে, আদালত অবমাননা হবে এইটা। এবং তাদের এবং তারা যে মিথ্যা ডকুমেন্ট তৈরি করলো, ফেব্রিকেট ডকুমেন্ট তৈরি করলো, সেক্ষেত্রে আমাদের দণ্ডবিধি একশো তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই বিভিন্ন দণ্ডে তাদের সাজা প্রদান করা যাবে এবং কমপক্ষে সাত বছর হবে। এবং আপনার অবগতির জন্য আমি বলি, তারা যে এভিডেন্স গুলো কালেক্ট করলো, যার অপরাধের সাজা হতে পারে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড, এই ধরনের অপরাধের এভিডেন্স কালেকশন করে এভিডেন্স কালেকশন করে যদি মিথ্যা এভিডেন্স বা ফ্যাব্রিকেটেড এভিডেন্স তৈরি করে, তাহলে যদি সেটা সেটার যদি সাজা মৃত্যুদণ্ড হয়ে থাকে, তাহলে ওই ব্যক্তি যিনি এই ধরনের ফেব্রিকেটেড এভিডেন্স তৈরি করলে তারও কিন্তু মৃত্যুদণ্ড হবে, কারো তারও কিন্তু মৃত্যুদণ্ড হবে। এবং আপনার অবগতির জন্য আমি জনগণকে একটু আরো উদ্দেশ্য করে বলি, এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা ইনভেস্টিগেশনের সাথে জড়িত, বিশেষ করে সাব ইন্সপেক্টর যারা জড়িত বা ইন্সপেক্টর, আপনি যে এই যে মিথ্যা মামলাটা করলেন বা গায়েবী মামলা করলেন বা আজগবি মামলাটা করলেন, এটা কিন্তু আপনার বিরুদ্ধে দুইশো এগারো ধারায় মামলা হবে, দুইশো এগারো ধারায় মামলা হবে এবং এটা দেখবেন যে আপনার সর্বোচ্চ শাস্তি দুই সাত বছর পর্যন্ত হতে পারে। এবং আপনার যদি মিথ্যা মামলাটা যদি আপনি এমন মিথ্যা মামলা করেন যে মিথ্যা মামলা আপনি কাউকে মৃত্যুদণ্ড ঘটাতে চাচ্ছেন অথবা কাউকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার দণ্ডবিধি একশো তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বইতে আপনার কিন্তু একই সাজা, আপনারও কিন্তু মৃত্যুদণ্ড হতে। এখন প্রশ্নটা হচ্ছে যে কুশীলব যারা, কুশীলব বলতে আমি বোঝাচ্ছি যে ওই সাব ইন্সপেক্টরের যিনি officer in charge O C O C বা ডেপুটি পুলিশ কমিশনার বা সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা পুলিশ কমিশনার, এরা হচ্ছে কুশীলব। কুশীলবদের দায়বদ্ধতাটা কি? কুশীলবদের দায়বদ্ধতা হচ্ছে পিআরবি একশো উননব্বই এবং সিআরপিসি পাঁচশো একান্ন। এখানে তার কিন্তু সুপারভাইজিং অফিসারের কিন্তু দায়িত্ব আছে এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটি।
দর্শক, আপনারা ব্যারিস্টার জিল্লুর রহমান সাহেবের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, কতটা যুক্তিপূর্ণ মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।